হচ্ছে।
ভাই মারামারির সময় তো রুলস অফ থার্ড, ওইখানে হচ্ছে আপনার আগে ছবি নিতে হবে।
আপনি বাঁচবেন কিনা সেটা তো চিন্তা করতে
ওই সময় রুলস থাকে না তো, ওই সময় রুলস থাকবে না।
ওইখানে আপনাকে পুলিশ ফায়ার করতেছে, হ্যাঁ এটাও করা যায়। এখন পুলিশ ফায়ার করছে কোন দিকে? ওই দিকে। আপনি যেই দিকে রাইফেলটা তাক করা আছে, আর্মস যেদিকে তাক করা আছে ওই দিকে হচ্ছে যে আপনি লুক রুমটা বেশি দিবেন। আপনি কি করলেন, পুলিশ যেদিকে তাক করা আছে ওইদিকে লুক রুম না দিয়ে পুরোটা ব্যাক রুম দিলেন। কম্পোজিশন এইখানেও আপনাকে ন্যানো সেকেন্ড ডিসিশন নিয়ে ফেলতে হবে, আপনাকে ন্যানো সেকেন্ডে কম্পোজিশন সাজায় ফেলতে হবে।
আর একটা করতে পারেন ভাই, যদি পুলিশ যদি ফায়ার করে ওদিকে থাকবেন, ফায়ারিং হয়ে যাবে।
আর এইটাকে এইটা অবশ্যই মনে রাখবেন, কখনো পুলিশের সামনে যাবেন না, পুলিশের সামনে থেকে ফুটেজ কভার করবেন না। সবসময় পুলিশ যে বরাবর থাকবে, আমার পুলিশের যদি ফ্রন্টাল ছবি লাগে আমি সামনে গিয়ে নিব না, পুলিশ বরাবর সাইড থেকে, পুলিশের একদম যে সামনের সারিটা আছে ওইটার সাইড থেকে, ওইটার সাইড থেকে যখন আমি সামনের সারি আমি প্যারালালি থাকবো তখন আমি এমনিতে আমি ছবিটা পাবো যে সে কোন দিকে হচ্ছে টিয়ার সেল মারছে অথবা গুলি করছে, ঠিক আছে। কখনোই পিকেটারের ওই সাইডে যাওয়া যাবে না, তাহলে তো শেষ।
আপনি শেষ, পুলিশের হামলায় শেষ হয়ে গেছেন।
হ্যাঁ, পুলিশের টিয়ার সেল এগুলো আমরা খাই। হ্যাঁ, অনেক সময় অনেক সময় হয় কি, দেখা গেল যে কোনো একটা কারণে কাকতালীয়ভাবে আমরা ওইদিকে অনেক সময় পড়ে যাই, সেটা ভিন্ন বিষয়। তখন আমাদের কি করতে হয়, তখন যে পাশে ফুটপাত আছে সাইড দিয়ে সাইড দিয়ে খুব সাবধানে আসা। আবার আমি এই সাবধানতা অবলম্বন করতে গিয়ে আমি যদি ছবি মিস করে ফেলি তাহলে তো হলো না, আমাকে ছবিও নিতে হবে, নিজের সেফটিটাও এনশিওর করতে হবে।
যেত
হ্যাঁ, আমি এখানে একটা একটা বোম ফাটলো, অন্য মানুষ দৌড় দিতে পারে, একজন একজন সাংবাদিক দৌড় দিতে পারে না, একজন ক্যামেরা পার্সন, একজন রিপোর্টার দৌড় দিতে পারে না, মানে ওইখান থেকে। হ্যাঁ, নিজের সেফটিটার দরকার আছে। আমি ওইখানে ওই ঠান্ডা মাথা আমি নিরাপদ জায়গায় যাব, কিন্তু তার আগে হচ্ছে তার ভিতরে হচ্ছে যে ওই অ্যাট এ টাইম আমি আমার ছবিটাও নেওয়ার চেষ্টা করব। আর ওইখানে যেন হচ্ছে খুব বেশি হচ্ছে আমরা পাজল হয়ে না যাই, খুব বেশি এক্সাইটেড হয়ে না যাই। এক্সাইটেড যারা খুব বেশি এক্সাইটেড হয় তারাই হচ্ছে যে দেখা যায় দুই চারটা মানে অনাকাঙ্ক্ষিত ঘটনার ভিতরে পড়ে যায়।
আহত হয়, নিহত
হ্যাঁ, তো এখানে আপনি একটা জিনিস কাজ করবেন যে এটা খুবই ইম্পর্ট্যান্ট একটা বিষয়।
তিন তারিখ চার তারিখ আমরা করে গেছি।
আপনার সাথে যিনি ভিডিও জার্নালিস্ট থাকবেন উনি কি করেন, উনি তো ডিসপ্লেতে তাকান আর সামনে তাকান, উনি কিন্তু সাইড আশপাশ উপর এগুলো দেখেন না। তখন কি হয়, উনি আহত হতে পারেন। উনি যদি কোনো কারণে ভিডিও জার্নালিস্ট যদি আপনার ওই ইভেন্টে আহত হয়, আপনি কিন্তু ওই ইভেন্টে ফেল। তাহলে কি করতে হবে, আপনি একদিকে কথা বলছেন এবং অন্যদিকে আপনি আশেপাশেও দেখছেন, এবং এবং আপনি কি করবেন, আপনি আপনি দেখলেন যে আপনার ভিডিও জার্নালিস্ট সামনের দিকে ওইদিকে কোনো একটা ছবি নিচ্ছে, এই পাশে আরও ভালো কিছু আছে, এবং আপনি এই পাশে আপনি কোনো একটা বিষয় নিয়ে কথা বলবেন, তাকে হাত দিয়ে টাচ করলেন অথবা হাত দিয়ে আসতে ঘুরিয়ে দেওয়ার চেষ্টা করলেন, অথবা মুখে তো আপনি তো লাইভের ভিতরে আছেন, আপনি তো মুখে তো বলতে পারবেন না যে ভাবে ঘুরেন, তো উনি এমনিতে আপনি টাচ করলে উনি আপনার সিগন্যালটা বুঝে ফেলবে, ঠিক আছে।
মানে ওনাকে ডিরেকশন দিতে দিতে এমনিতেই থাকে।
এখানে তার আই কন্ট্যাক্টের সুযোগ নাই, যেহেতু হচ্ছে যে আপনি ওনার সামনে থাকছেন না সাইডে থাকছেন, তখন হচ্ছে টাচ করে দেখে দিলেন এই পাশটাতে। আর সবসময় এইটা নিশ্চিত করাবেন হেডফোনটা যেন কানে থাকে ভিডিও জার্নালিস্ট যিনি থাকবেন, কারণ একটা রিপোর্টার কি কথা বলছে, রিপোর্টার কথা বলছে যে হচ্ছে যে পুলিশ এখানে প্রচুর ফায়ার করছে, আর আপনি এখানে দেখাচ্ছেন যে ওইখানে অন্য একটা কোনো একটা ছবি দেখিয়ে দিলেন, বিষয়টা কি কীরকম দেখালো? আপনি এখানে আপনি
পুলিশ ফায়ার করছে, আপনার চার দোকানে চা খাওয়ার ছবি দেখেন, সুন্দর হইল না।
হ্যাঁ না আপনি কি আপনি ওইখানে বলছেন যে পুলিশ ফায়ার করতেছে, আপনি ওইখানে দেখাচ্ছেন উপরে বিল্ডিংয়ে মানুষ নিচের দিকে এভাবে তাকিয়ে আছে, এটা কি যায় না? তখন আপনি যখন আপনার কথাটা যখন হেডফোনে শুনবে তখন হচ্ছে যে ওকে ফাইন, সে পুলিশ ফায়ার করতেছে ওইদিকে চলে গেল, পিকেটার ইট মারছে, এটা হেডফোন না থাকলে তো মানে রিপোর্টার কি বলছে শুনতে পারতেছে না। হ্যাঁ, কোন দিকে যে অমুক দলের নেতাকর্মীরা ওই দিক থেকে আসছে, হ্যাঁ আপনি এদিকে চায়ের দোকানের ছবি এদিকে ধরে রাখছেন, তখন আপনার কি করলে হেডফোনটা থাকলে ওই যে অমুক দলের নেতাকর্মীরা আসছেন, তখন ওইদিকে আস্তে করে ভিডিও জার্নালিস্ট কি করলেন, ওইদিকে ক্যামেরাটা ঘুরিয়ে ওই ছবিগুলো নিলেন। ঠিক আছে, হেডফোনটা হচ্ছে ব্যবহার করতে হবে। হেডফোন ছাড়া ওই যে আমি দেখলাম ক্যামেরায় অডিও বার লাফাচ্ছে, এইটাকে কখনো বিশ্বাস করা যাবে না। এমনিতেও ইলেকট্রিক্যাল নয়েজ থাকতে পারে।